জীবন্ত প্রভু ধন্যবাদ করি, এই সুন্দর সন্ধ্যায় প্রার্থনা করার জন্য প্রভু সুযোগ করে দিয়েছেন, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি। তো চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোন, আমরা প্রভুর আরাধনা করি। ঈশ্বরের ধন্যবাদ হোসান্না, ঈশ্বরের ধন্যবাদ গীতি আমি গাই, সকাল সাঁঝে প্রত্যহ প্রতি বেলায়, প্রতি পলে পলে দণ্ডে ও ঘন্টায় ঘন্টায়, মোরা বেঁচে আছি তারি করুণায়। প্রভু যিশুর নামে গাই তারি গান, ঈশ্বরের ধন্যবাদ হোসান্না, ঈশ্বরের ধন্যবাদ হোসান্না, ঈশ্বরের ধন্যবাদ হোসান্না।